গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত। পুলিশ পুলিশ এবং এনসিপি নেতা কর্মীদের আওয়ামী পন্থীরা এই মুহূর্তে ঘিরে ফেলেছে এবং পুলিশ সেনাবাহিনী কড়া পাহারা এনসিপি নেতারা তারা এখনো বেরোতে পারতেছে না। হ্যাঁ, গোপালগঞ্জের মূল স্তর চৌরঙ্গিতে তারা এখনো বন্দী অবস্থায় আছে। তো চারিদিক দিয়ে গোপালগঞ্জের জনতা মানে আওয়ামীপন্থী লোকজন চারিদিক দিয়ে এদেরকে ঘিরে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখুন, এই যে হচ্ছে গোপালগঞ্জের এনসিপি নেতাদের গাড়ি বহর, চারিদিক দিয়ে চারিদিক দিয়ে গোপালগঞ্জের মানুষজন ঘিরে ফেলছে। আপনাদের আপনাদের সেটা দেখাচ্ছি, দেখেন পিছনে এনসিপি নেতাবৃন্দদের গাড়ির বিশাল বহর, বিশাল বহর, পিছনে এনসিপি নেতা কর্মীদের গাড়ির বহর। গোপালগঞ্জের আওয়ামী জনতারা যারা আওয়ামী লীগপন্থী আওয়ামী লীগপন্থী আছে তারা এনসিপি নেতা কর্মীদের গোপালগঞ্জে ঘিরে ফেলেছে এবং গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে তৈরি হয়েছে। পুলিশ পুলিশ গুলি ছুটছে, পুলিশ গুলি ছুটছে, তারপরও তারপরও তারা কেউ পিছু হটছে না, সবাই ঘিরে ফেলেছে এনসিপি নেতা কর্মীদের আওয়ামী আওয়ামী লীগের লোকজন। আমরা আপনাদেরকে সরাসরি সেটা দেখাচ্ছি, দেখুন পুলিশ, দর্শক পুলিশ পুলিশের পাহারায় বেরোতে পারছে না। এই যে এই যে দেখুন, এখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে পুলিশ এখন তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো কি হবে সামনে আবার জানি না। এইদিকে এই দিক থেকে ইটপাটকেল একটার পর একটা একটার পর একটা ইটপাটকেল মারতে তালে আছে। তো দর্শক আমরা আপনাদেরকে দূরে থেকে দূর থেকে এইটুকু দেখাতে পারছি, আপনারা দেখতে থাকুন। এই যে পুলিশ পুলিশ গুলি ছুটছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ একের পর এক গুলি ছুটছে, একের পর এক গুলি ছুটছে। রণক্ষেত্রে তৈরি হয়েছে গোপালগঞ্জ, যেন একটি যুদ্ধক্ষেত্র। গোপালগঞ্জ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি গোপালগঞ্জ একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, ইটপাটকেল মারছে, ইটপাটকেল দিচ্ছে। আমরা আমরাই এখন দর্শক দর্শক ইটপাটকেল বৃষ্টির মতো এসে পড়ছে, বৃষ্টির মতো। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পাহারায় পুলিশ পাহারায় ও এনসিপি নেতা কর্মীরা বেরোতে পারতেছে না। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন কোনোভাবেই। দেখেন দর্শক এই পাশে দর্শক পুলিশ গুলি ছড়িয়েও গোপালগঞ্জের আওয়ামী পন্থীদেরকে পিছু হাঁটাতে পারছে না, তারা ক্রমেই আরো সামনের দিকে এগিয়ে আসছে। পুলিশ ফাঁকা গুলি ছড়ার পরও বারবার গুলি করছে পুলিশ, তারপরও আওয়ামী আওয়ামী জনগণ বা আওয়ামী পন্থী যারা আছে তাদেরকে পিছু হটাতে পারতেছে না। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দর্শক দেখতে থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিকে এনসিপি নেতা কর্মীদের গাড়ি বহর রয়েছে, সামনে পুলিশ সেনাবাহিনী সবাই এদেরকে এদের বের করে নিরাপদে বের করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, কিন্তু তারপরও পাচ্ছে না, তারপরও পারছে না। পুলিশও পুলিশের গাড়িও পিছু হটছে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের গাড়িও পিছিয়ে যাচ্ছে, পুলিশ ব্যাক করতেছে। দর্শক পুলিশ র্যাব সেনাবাহিনী ব্যাক করতেছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি রণক্ষেত্র গোপালগঞ্জ, পুলিশের গাড়ি পিছু হটছে। দর্শক আপনারা দেখুন, আপনারা দেখুন দর্শক পুলিশের গাড়ি পিছিয়ে উঠছে। এই দেখুন দর্শক, দর্শক অবস্থা ভালো না।
পুলিশ, গাড়ি, জনগণ সবাই ছুটাছুটি করছে এই মুহূর্তে। দর্শক দর্শক সবাই ছুটাছুটি করছে, আপনারা আপনারা দেখুন দর্শক দেখুন, আসলে এই মুহূর্তে পুলিশ মানুষ ছুটাছুটি শুরু করছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে এনসিপি নেতা নেতা কর্মীদের। দর্শক আপনাদের আপনাদের দেখাচ্ছে গাড়ি ভরগুলো কিভাবে আটকে দিয়েছে এনসিপি নেতা কর্মীরা, তারা কোনো পাশ দিয়ে বেরোতে পারতেছে না। পুলিশ এনসিপি নেতা কর্মীদের গাড়ি ভর প্রচন্ড ভাবে ছোটাছুটি করছে। দর্শক আমরা আপনাদেরকে সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পুলিশ পুলিশ কন্ট্রোল করতে পারছে না। অবশেষে গোপালগঞ্জে আওয়ামী পন্থীদের মহড়ায় পুলিশ পিছু হটতে বাধ্য হচ্ছে। দেখুন দর্শক, দর্শক পুলিশ পুলিশ লাইন দিকে না গিয়ে তারা ঘোনাপাড়ার দিকে যাচ্ছে, সেই মহড়া আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশ পুলিশ পিছু হটছে। দর্শক আপনারা দেখতে থাকুন আওয়ামী পন্থীদের, আওয়ামী লীগ আওয়ামী লীগ জেলা কর্মীদের জেলা
র্যাবের গাড়িগুলো কিন্তু এই মুহূর্তে সামনের দিকে।
এই মুহূর্তে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সবাই পিছু হটছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ কর্মীদের বাধার মুখে এনসিপি নেতারা এখন শহর থেকে বেরোতে পারছে না। এরা এরা পিছিয়ে যাওয়া, সামনে যাওয়া থেকে পিছু হটছে। দর্শক একটি রণক্ষেত্র তৈরি হয়েছে গোপালগঞ্জ এই মুহূর্তে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।